গুড মর্নিং সবাইকে, আরও একবার স্বাগতম আমার ওয়ার্ল্ডে। আশা করি সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো আর হাসি খুশি আছো। আর যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তারাও আশা করি খুব ভালো আছো এবং তোমাদেরকে জানাই অসংখ্য শ্রদ্ধা ও সম্মান। তো সকালবেলা উঠেই হচ্ছে আমার এই টেবিলের কর্নার থেকে জানালাটা খুলে সব তোমাদেরকে গুড মর্নিংটা জানিয়ে দিলাম। আর আমার মেসে বেডটাও কিন্তু সকালবেলা উঠেই আগে হচ্ছে একটু ক্লিন করে নিয়েছি, তারপর পর্দাগুলো সব সরিয়ে দিচ্ছি। আর ইতোমধ্যে আমার মেডিটেশন এবং এক্সারসাইজটা কমপ্লিট করে নিয়েছি। তারপরই আমি জানালাগুলো খুলছি, কারণ আজকেও বাইরে একটু সকালে বেশ বাতাস হচ্ছে তাই। আর এই যে আমাদের পাশের এই ছাদে দেখো একটা ছোট বাবু কোলে নিয়ে রোদে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। আর এরা যে কখন উঠে এত কাপড় চোপড় ধুয়ে রোদে দেয় আমি সেটাই বুঝি না, কারণ যত সকালেই উঠি না কেন তখনই দেখি যে তাদের এই কাপড়গুলো ছাদে মেলে দেওয়া আছে। আসলেই খুব আর্লি রাইজার। আজকে তোমাদেরকে সাথে সরি আজকে তোমাদের সাথে যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিজেকে কিভাবে খুশি রাখবে। আসলে এক একজনের চাহিদা এক এক রকম, কেউ অল্পতে খুশি, কেউ কারো অনেক চাহিদা থাকে, কিন্তু আমাদের বেশিরভাগ গৃহরাজকন্যারা আমরা একটু অল্পতেই খুশি থাকি। একটু সময় দেওয়া ফ্যামিলি তে, তারপর হচ্ছে একটু নিজের মতো সময় কাটানো, বা যখন বাচ্চা কাচ্চাগুলো বড় হয়ে যায় তখন তো ওরা তাদের মতো একটা পৃথিবীটা গড়ে নেয়। তখন হচ্ছে যে আমরা যে হাউস ওয়াইফরা থাকি তখন আমরা ভাবি কি এখন আমাদের সাথে একটু কেউ থাকুক, কথা বলুক, ওরা তো ওদের মতো লাইফটা গড়ে নিয়েছে, তখন আমরা একটা একাকিত্বে পড়ে যাই। কিন্তু এই সব কিছু বাদ রেখে তুমি সবাই সবার মতো চলবে, তুমিও তোমার মতো চলাটা শুরু করে দাও। তারপর আমি সকালে স্টাডিটা শুরু করে দিয়েছি। এর মধ্যে সবার আগে যেটা করতে পারো সেটা হচ্ছে অতিরিক্ত চিন্তা করাটা বন্ধ করে দাও। এ খেলো না, ও খেলো, কি হবে, কি রান্না করব, কি করব না করব, এসব নিয়ে চিন্তা আমাদের সকাল থেকেই শুরু হয়ে যায়। তারপর আমি সাড়ে বারোটার দিকে উঠে হচ্ছে শাওয়ার নিয়ে নিলাম এবং দেখো আমার জানালা দিয়ে কি সুন্দর রোদ একদম বিছানায় এসে পড়েছে, খুব সুন্দর লাগছে তাই না দেখতে। আর আমার তো প্রতিদিনের অভ্যাস জানোই যে গো শাওয়ারের পর হেয়ারটাকে কম করে ভেজা চুলটাকেই, অনেকে বলে এটা নাকি অনেক হেয়ার ফলেরও কারণ হয়ে থাকে বা অনেকটা প্রবলেমের কারণ হয়, কিন্তু আমার কাছে কোনো প্রবলেমই এখনও পর্যন্ত হয়নি, যার কারণে আমার কাছে কোনো প্রবলেম এটা মনে হচ্ছে না। আর পরিবর্তনটাকে না মেনে নাও। যখন জীবনটা সবসময় একই ছন্দে চলে না, অনেক পরিবর্তন আসে, অনেক ঝড় আসে, অনেক বন্যাও আসে, সব কিছুর এই পরিবর্তনটাকে সুন্দর করে মেনে নাও। মেনে নিতে, এই পরিবর্তনটাকে যখন তুমি মেনে নিতে শিখবে তখন দেখবে যে আসলে জীবনটা অনেক সুন্দর, আর উপভোগ করাটা শিখো, যেটাও হচ্ছে খুব সুন্দর। এই দেখো এখন আমার আমার রুমটাতে যে একটা রোদের আলো বা দিনের আলো সেটাই দেখা যায় না, কিন্তু এখানে এসে এই যে পড়ার টেবিলটাতে রোদ এসেছে, এটা দেখেই আমি খুব খুশি, সত্যি খুব খুশি। হয়তোবা আমাকে কোথাও ঘুরতে নিলে বা হচ্ছে হাজার টাকা দিয়ে আমাকে যদি কেউ খাবারও দিত তাহলেও আমি এতটা, বা গিফট দিত তাহলেও আমি এতটা খুশি হতাম না। এই রোদে বসে পড়তে যতটা আমার না ভালো লাগছে আজকের দিন। তারপর আমি এটা দুপুরের পড়াটা শুরু করে দিলাম। অতীত নিয়ে কখনো পড়ে থেকো না, আর চ্যালেঞ্জ নেওয়াটা শেখো। যেমন এই দুই হাজার পঁচিশে আমি আমার লাইফে বেশ কয়েকটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। যদি চ্যালেঞ্জগুলো আমি সুন্দরভাবে ফুলফিল আপ করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করব।
আরেকটা জিনিস যেটা হচ্ছে অতীত। অতীতে তুমি ফেইলার হতে পারো, অতীতে তুমি হচ্ছে সাফল্য হতে পারো। যদি সফল হও তাহলে তো মনটা খুব ভালো থাকে, আর যদি ফেইলার হও তাহলে কিন্তু মনটা খুবই খারাপ থাকে। তাই আমি বলবো অতীতে যাই হোক সেটা কিন্তু অতীত, সেটা কিন্তু কখনোই তুমি ফিরে আসবে না। যদি সেটা তোমার ভালো অতীত হয় তাহলে ভালো, আর যদি খারাপ অতীত হয় তাহলে তো বুঝতেই পারো সারাটা জীবন কুরে কুরে খাবে। তাই অতীত থেকে শিখো, অতীত থেকে বর্তমানে কিছু প্রয়োগ করা যায় এমন কিছু জিনিস বা উপাদান তুমি বর্তমান লাইফে ঢুকাও, কিন্তু অতীতটাকে বয়ে নিয়ে যাওয়া যাবে না সারা জীবন। এই জিনিসটা কিন্তু খুবই দরকার এবং প্রয়োজনীয় একটা কথা, অবশ্যই এটা মনে রাখবে। তা আমার পড়া শেষ করে আমি একটু ছুটি করে নিলাম, চুলটাকে বাঁধলাম। আমি একটু বেডেও বসে পড়েছিলাম, বেশ ঠান্ডা লাগছিল তাই। তারপর আজকেও যেহেতু আমি বেশ ঠান্ডাটা কম আজকে, কিন্তু আমার একটু ঠান্ডা বেশি। আর আজ গতকালের চাইতে আজকে গলার অবস্থাটা বেশ ভালো। আর আজকে দেখতেই পাচ্ছ আমি কোনো খাবারই খাইনি, আসলে শীতের দিনে খিদে লাগে কম, তা ঠিক। আর আমি এখন জানালাগুলোর পর্দাটা টেনে দিচ্ছি, কারণ একটু পর সন্ধ্যা হয়ে যাবে, আর তখনই কিন্তু লাইট জ্বালালে বাহির থেকে সব কিছুই দেখা যায়। তাই তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগবে।
আজকের ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কি সম্পর্কে জানতে চাও আর কি টপ টাইপের ব্লগ চাও সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর বিকেলের তো ফুলকপির চপ, এটা না করলে তো এবছর শীত উদযাপনই করা হবে না।